মিরপুর শেরে বাংলায় টস হেরে শুরুতে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত ওভারে চার উইকেটে দুইশো তিন রানের বড় পুঁজি গড়েছিল খুলনা টাইগার্স। জবাবে একশো ছেষট্টি রানে থেমেছে চিটাগাং কিংস। আটত্রিশ বলে আটাত্তর রানের বিধ্বংসী ইনিংস খেললেও দলকে জেতাতে পারেননি শামীম পাটোয়ারি। বিপিএলের গত আসরে দুর্দান্ত শুরু করেও প্লে অফ খেলতে পারেননি খুলনা টাইগার্স। এবারেও জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করেছে ফ্রাঞ্চাইজিটি। এদিন আগে ব্যাট করতে নেমে চিটাগাং পাড়ায় দুইশো চার রানের লক্ষ্য দিয়েছিল খুলনা। জবাব দিতে নেমে সাত বল হাতে থাকতেই একশো ছেষট্টি রানে অল আউট হয় চিটাগাং। বড় লক্ষ্য তাড়া করতে নেমে প্রথম চার বলে আঠারো রান তুলে নিয়ে দুর্দান্ত শুরু করেছিলেন নাঈম ইসলাম ও পারভেজ ইমন, কিন্তু ইনিংস বড় করতে পারেননি দুজনের কেউই। নয় বলে বারো রান করে আউট হন নাইম, আট বলে তেরো রান করে তাকে সঙ্গ দেন পারভেজ ইমন। ছয় রান করে সাজঘরে ফেরেন চিটাগং অধিনায়ক মিথুন। এরপর ওসমান খান আঠারো, হায়দার আলী শূন্য, টম কর্নেল ডাক আউট হলে দলীয় ছাপ্পান্ন রানে ছয় উইকেট হারিয়ে বিপাকে পড়ে চিটাগং। হায়দারের আউটের পর মাঠে আসতে দেরি হয় টাইম আউট হন কর্নেল, তবে মিরাজ তাকে ব্যাটিংয়ে ফেরায়, কিন্তু প্রথম বলে ক্যাচ আউট হন তিনি। এরপর মোহাম্মদ ওয়াসিম আট রানে এবং শরীফুল ইসলাম এক রান করে উইকেট মিছিলে যোগ দেন, কিন্তু এক প্রান্ত আগলে রেখে লড়াইয়ের চেষ্টা করেন শামীম পাটোয়ারি। তার ব্যাটে ভর করে তেরো ওভারে একশো রানের কোটা পার করে চিটাগং। সেই সঙ্গে তেইশ বলে ফিফটি তুলে নেন শামীম। শেষ বারো বলে চিটাগংয়ের লক্ষ্য দাঁড়ায় বাহান্ন রান, কিন্তু উনিশতম ওভারে প্রথম বলে শামীম আউট হলে ম্যাচ থেকে ছিটকে যায় চিটাগং। আটত্রিশ বলে আটাত্তর রান করেন তিনি। এরপর চার বলে চোদ্দ রান করে খালেদ আউট হলে সাত বল হাতে থাকতেই একশো ছেষট্টি রানে অল আউট হন চিটাগং। এতে সাঁইত্রিশ রানে জয় পায় খুলনা। খুলনার হয়ে সর্বোচ্চ চার উইকেট শিকার করেন আবু হায়দার রনি। এছাড়াও মোহাম্মদ নেওয়াজ দুটি, মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ, হাসান মাহমুদ এবং ওসানে থমাস এক করে উইকেট নেন। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে খুলনাকে দুর্দান্ত শুরু এনে দেন নাইম ইসলাম, তবে ইনিংস বড় করতে পারেননি। সতেরো বলে ছাব্বিশ রান করে বাউন্ডারি লাইনে কাটা পড়েন তিনি। তিনে ব্যাট করতে নেমে ওপেনার বশিষ্ঠকে সঙ্গে নিয়ে দলের হাল ধরেন মেহেদী মিরাজ। দুজনের ব্যাটে ভর করে দশ ওভারে উনআশি রান তুলতে পারে খুলনা, তবে পিচে থিতু হতে পারেননি মিরাজ। আঠারো বলে আঠারো রান করে সাজঘরে ফেরেন তিনি। এরপর ইব্রাহিম জারদান ছয় ও আফিফ হোসেন আট রানে আউট হলে ছন্দ হারায় খুলনা, কিন্তু অপর প্রান্ত আগলে রেখে ছত্রিশ বলে ফিফটি তুলে নেন ওপেনার বশিষ্ঠ। ষষ্ঠ উইকেটে ব্যাট চালাতে থাকেন মাহিদুল ইসলাম অঙ্কন। বাইশ বলে পঞ্চাশ রানের জুটি করেন এই দুই ব্যাটার। মারকুটে ব্যাটিংয়ে আঠারো বলে ফিফটি তুলে নেন অঙ্কন। শেষ পর্যন্ত অঙ্কনের বাইশ বলে উনষাট রান এবং বশিষ্ঠর পঞ্চাশ বলে অপরাজিত পঁচাত্তর রানে ভর করে দুইশো তিন রানের বড় পুঁজি পেয়েছিল খুলনা।